হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। আজকে হচ্ছে ছট পুজোর প্রথম দিন, মানে আজকে থেকে শুরু হয়ে গেল, মানে শুরু তো হয়ে গেছে, আজকে বিকেলবেলা মানে ঘাটে যাবে সবাই। তো আজকে থেকে ব্লগটা, আজকে নতুন ব্লগ একটা শুরু করলাম। আর এখন আমি চা বানাচ্ছি, আমার কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে, তো চা বানাচ্ছি, চলো তোমাদেরকেও দেখাই। এই যে এখানে চা হচ্ছে, আর এখানে হচ্ছে তরকারি, সয়াবিনের তরকারি, আর এই যে চা। তো আজকে হচ্ছে ডাল, সয়াবিনের তরকারি, আর আমি এখন চা বানাচ্ছি, আর ওই যে বসে আছে। তো আমি চাটা বানিয়ে নিই আর তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, তোমরা তো দেখলেই যে ও চা বানাচ্ছিল, এটা চা বানিয়ে নিয়ে চলেও এসছে। এবার চা খাবো। বিস্কুটটাই খুঁজছি তখন থেকে, বিস্কুটটা পাচ্ছি না। বিস্কুটটা কোথায়? এইখানে বিস্কুট আসলে এসে দেখতে হবে। দেখি বিস্কুট কি বিস্কুট আছে, এই দিয়েই খেতে হবে। আর ও গেল বাইরে, কোথায় একটা গেল। এখানে কি হচ্ছে ঠিক আছে দেখো। আর বাইরে দেখো, আজকে কালকে মেঘলা ছিল, আজকে বাইরে রোদ উঠেছে অনেক, আজকে আর মেঘলা নেই। তো ফ্রেন্ডস এখন বাইরে গেছিলাম, একটু দিদিকে নিয়ে আসতে গেছিলাম ওই বাড়ি থেকে, আর ও বসে আছে দেখো। যাক তরকারিটা নিয়ে আয়। তো বন্ধু রান্না হয়ে গেছে দেখো, সয়াবিনের তরকারি হয়েছে আজকে, ওটা দিয়ে ভাত খেয়ে নেবো। দেখাচ্ছি তোমাদের, আসুক আগে সয়াবিনের তরকারিটা নিয়ে আসুক। তো ফ্রেন্ডস চলে এসছে এখানে আমাদের খাবার দুপুরের, ডাল, সয়াবিনের তরকারি, ভাত, আর এই যে ও, এই সব মিলিয়েই খাবো আজ।
আমাকে মিলিয়ে খাও,
তো চলো খেয়ে নিই। এখন বাজে দুপুর 2টো বেজে 5 মিনিট। চলো খেয়ে নিই আমরা সবাই, তোমরাও খেয়ে নাও, এটাই আশা করি আমি।
আশা করি। এই যে এ এখন খেলতে যাচ্ছে, একে দেখে কোনো দিক দিয়ে মনে হচ্ছে খেলতে যাচ্ছে। আমার তো মনে হচ্ছে ডেটে যাচ্ছে কারোর সাথে, একা একা এত সেজে গুজে। এখনো হয়নি, এখনো চুলটা বাকি আছে। এখন এখন আয়নার সামনে গিয়ে 2 ঘন্টা ধরে দেখবে নিজেকে।
চুলটা ওরকমই হবে।
এই যে এখন দেখবে আগে নিজেকে কেমন লাগছে। কে এত স্টাইল দেয় খেলতে যাওয়ার জন্য, আমাকে বলো কমেন্ট করে।
এই যে আউটফিট চেক, এই যে একে দেখে মনে হচ্ছে এখন খেলতে যাবে। এই যে এখন বেরোচ্ছে,
এই একটু আবার বাবাটা নিয়ে এত একটু নাহলে প্রবলেম।
ভিডিওটা কর। আবার এখানে হাওয়া দেওয়া চলছে।
সাইকেলটা পুরো লিক হয়ে গেছে।
আর এই যে গলি গলি এখন ধোয়া ধুই চলছে, সবাই ধুচ্ছে ছট পুজো। আরে খেলতে যাচ্ছে।
আজকে ছট পুজো আছে মনে না, ওরা যে মানে বিকেলবেলা ফুল ফুল দিয়ে সাজাবে বেরাবে, তাহলে ভিডিও করিস না, দেখতে থাকিস।
হ্যাঁ তো, হ্যাঁ তো, যখন বেরোবে
ওরা 4টের দিকে বেরায়, ও সাইকেল নিয়ে বেরাতে দেবে তো?
না দেবে না, মারবে ধরে।
ধুলো দেবে রাস্তাটা
এটা কথাও বলে, মানে বলছে গলিতে ধোয়াধুয়ি করছে বলে ওখানে গিয়ে সাইকেল নিয়ে বেরোতে দেবে না, এটা কোনো কথা?
লিক হ্যাঁ।
তো তোমাদেরকে তো বলেছিলাম যে আজকে বেরাবো, আজকে ছট পুজো। তো এখন আমি বসে পড়েছি মেকআপ করতে, এই যে মেকআপ করতে বসেছি। তো ও তো গেছে খেলতে, তোমরা দেখেইছো। তো ও চলে আসবে আর একটু পরে, এখন 4:30 বেজে গেছে, ও 5টা 5:30টার মধ্যে চলে আসবে। আর আমিও রেডি হতে থাকি, কারণ টাইম তো লাগবে। তো চলো আমি রেডি হয়ে নিই, তারপরে বেরোনোর সময় তোমার সাথে দেখা হচ্ছে। তো আমি এখন রেডি হয়ে গেছি, আর এখন বাজে হচ্ছে 5টা, এখনও বাজেনি, 5টা বাজতে 10 মিনিট বাকি এখনও। আর ও এখনও আসেনি, ও আসুক তারপর ও রেডি হবে। আমি আগে থেকে রেডি হয়ে নিয়েছি, কারণ টাইম তো লাগবে। আমি ভাবলাম কি ও চলে আসবে, এখনও আসেনি। তো আসলে আমি দেখাবো তোমাদেরকে। আর আমাকে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও। আর ও আসলে তারপর আমার পুরো লুকটা দেখাবো, আর ও কীরকম রেডি হচ্ছে সেটাও দেখাবো। তো তোমরা দেখতে থাকো। এই যে খেলতে গেছিলো, এখন চলে এসছে, জল খাচ্ছে, আবার হাঁপিয়ে গেছে। চলো একটু বসে রেস্ট নিয়ে নিক, তারপরে ও রেডি হবে, তারপর দেখাচ্ছি।
তো ফ্রেন্ডস এখন বাজে সন্ধ্যে 7টা, আর এখন আমরা বেরাচ্ছি বাইরে একটুখানি। ভাই ওকে ছট পুজোটা দেখিয়ে নিয়ে আসি বাইরে যে কেমন সাজিয়েছে। তো চলো যাই, আসার পর দেখা হচ্ছে তোমার সাথে। তো বন্ধুরা তার আগে যাওয়ার আগে ও লুকটা দেখিয়ে দিচ্ছি, কমেন্ট করে বলো কেমন লাগছে।
এটা ওর লুক।
চলো যাওয়া যাক, টাটা।
টাটা।
এই যে ছট পুজোর জন্য আমাদের এখানে আমাদের স্পেশালি দাঁড়া, স্পেশালি আমাদের ব্লু কার্পেটে এন্ট্রি হচ্ছে।
নিচ দেখেছো, ওপরে দেখা
গাড়ি যাচ্ছে ব্লু কার্পেটের ওপর।
শুনতেই পারবে না।
ফটোটা দিয়ে
তো ফ্রেন্ডস এখন চলে এসেছি বাড়িতে। দেখো
হাঁপিয়ে গেছি,
এসে সবাই বসেছি এখানে। এই যে তখন বিরিয়ানি খাচ্ছিলাম তো ওখানে দোকানে, বাইরে গেছিলাম, ওইটা পুরো খেতে পাইনি। আমি খেয়েছি অনেকটা, ও একটু খাইনি, ওই জন্য বেঁচে গেছিলো, ওই জন্য পার্সেল করে নিয়ে এসেছি। আর এখন বাজে রাত্রি ঠিক 10টা বাজতে বাকি আছে 10 মিনিট। আর আমরা এখন টিভি ফিভি সব বন্ধ,
সবে এলাম, হাঁপিয়ে গেছি, একটু হাওয়া খেয়ে নি।
সবে এলাম। এটা হলো আমাদের এটিএম, অনেক টাকা আছে এর মধ্যে।
হ্যাঁ অনেকটা।
এই যে পাখা, আর কি দেখবে বলো, লাইট।
আর এটা আমি
চলো দেখো, আর বেশিক্ষণ ব্লগটা কন্টিনিউ করবো না, ঘুমিয়ে পড়বো একটু পরে। তো ফ্রেন্ডস এখন রাত হয়ে গেছে, ভাবলাম যে খেয়ে খেয়ে দিয়ে ঘুমাবো। আর এখানে ভাত নষ্ট হয়ে গেছে, দেখো কি জানি কি টাইপের চাল যে এত তাড়াতাড়ি ভাত নষ্ট হয়ে যাচ্ছে সব। এটাটাও ঠিক আছে মোটামুটি, কিন্তু ভাত এত গরমও পড়েনি, কি জানি কত গরম পড়েছে, ভাত নষ্ট হয়ে যাচ্ছে। কি করব জানি না, কি করবো এখন, কি খাবো বুঝতে পারছি না। দেখা যাক কি খাবো, ব্যবস্থা করতে হবে। তো এখন নতুন ভাত রান্না করা হলো রাত্রিবেলা। এখন রাত্রি 1টা বেজে গেছে, এই সময় ভাত রান্না করা হলো। আর এই যে ডাল, ডালের মধ্যে আলু সেদ্ধ দিয়েছে, আলু সেদ্ধ এখন মাখাবে এই শুকনো লঙ্কা দিয়ে। এই দেখো শুকনো লঙ্কা। আর তারপরে আমরা খেয়ে নেব, আর তারপরেই ঘুমাবো। চলো আগে খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
খেয়ে ঘুমাবো।
তো ফ্রেন্ডস মশারির ভেতরে বসে আছি, এখন সব হয়ে গেছে, আর ঘুমাবো এবার, ঘুমিয়ে পড়বো। আজকে অনেক লেট হয়ে গেছে, আজকে 2টো বেজে গেছে রাত্রি। দেখো চলো টাটা বাই বাই। যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবে। টাটা সবাইকে, গুড নাইট।